দেখেন নিউট্রাল আসবে না, নিউট্রাল হলে হবে। নিউট্রাল, নিউট্রাল লেখা আসে নাকি? নিউট্রাল।
কুষ্টিয়া সদর উপজেলার একটি গ্রামের নাম বরিয়া গ্রাম। আমি ছোটকাল থেকে এই গ্রামের নাম শুনে আসছে। কদিন আগে আমার এক বন্ধু বলল যে কুষ্টিয়া সদর উপজেলার সেই বরিয়া গ্রাম এখন আর নাই, সেই গ্রাম চেঞ্জ হয়ে সেই গ্রামের নাম হয়েছে মসলা গ্রাম। যখন আমার বন্ধুর মুখে এই কথাটি শুনলাম তখন আমি একটু হাসলাম। গ্রামের নাম চেঞ্জ করে কেন মসলা গ্রাম করলেন আর কি কারণেই করলেন? তখন আমার বন্ধু বলল যে ওখানে নাকি বিভিন্ন ধরনের মশলার চাষ হয়, আর এই কারণেই বরিয়া গ্রাম চেঞ্জ করে মসলা গ্রাম নামান্তর করা হয়েছে। আমার বন্ধুর মুখে সেই কথাটি শোনার পরে মনের মধ্যে একটু প্রশ্ন জাগলো যে আসলে তো দেখা দরকার কি কারণে বরিয়া গ্রাম চেঞ্জ করে মসলা গ্রাম করলো আর কি কি মশলার চাষ হয় তা আমার দেখতে হবে। তখনই আমার বন্ধুর সঙ্গে করে আমি চলে আসলাম সেই মসলা গ্রামে। মসলা গ্রামে এসে যা যা জিনিস দেখলাম দেখে তো অবাক। তারপরে নিজের মধ্যেই একটু প্রশ্ন জাগলো যে আসলে মানুষ চেষ্টা করলে অনেক কিছুই করা সম্ভব। এই মশলা কিন্তু বাংলাদেশে উৎপাদন হয় না, এইসব মশলা বিভিন্ন দেশ থেকে আমদানি করতে হয় বাংলাদেশ সরকারের। তো যদি এই গ্রামে এই মশলা চাষ হয় এবং ভালো মতো ফলন হয় তাহলে তো অনেক উপকার হবে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে এই মসলা গ্রামে এসেছি। মসলা গ্রামে এসে কি কি দেখলাম, বর্তমান কি পরিস্থিতি, সেটার এক্সক্লুসিভ তথ্য এবং ভিডিও এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। বরিয়া গ্রাম থেকে মসলা গ্রাম। হঠাৎ বদলে গেছে কুষ্টিয়া সদরের বরিয়া ভাদালিয়াপাড়া গ্রাম। সব রাস্তায় ছয় হাজার খাঁচার মধ্যে লাগানো হয়েছে দারুচিনি, তেজপাতা সহ বিভিন্ন মশলার চারা। উঠান, বাড়ির আঙিনা, পুকুর পাড় সহ পতিত জায়গায় জিও ব্যাগে চাষ হচ্ছে আদা ও হলুদ। এছাড়াও আধুনিক পদ্ধতিতে পরম যত্নে চাষ হচ্ছে ক্যাপসিকাম, গোলমরিচ, জিরা, এলাচ, দারুচিনি, সুইঝাল সহ তেরো পদের মশলা। আমদানি নির্ভরতা কমানোর দীর্ঘমেয়াদী লক্ষ্য নিয়ে সরকারি প্রণোদনায় কুষ্টিয়ায় এই মশলা গ্রাম গড়ে তোলা হয়েছে। কুষ্টিয়া সদর উপজেলার কৃষি কর্মকর্তা গৌতমশীল কুমার বলেন, মশলার চাষ হচ্ছে সরকারি প্রণোদনায়। মশলার উন্নত জাত ও প্রযুক্তির সম্প্রসারণ প্রকল্পের আওতায় সারা দেশে এই একটি গ্রামকেই বেছে নেওয়া হয়েছে। পাঁচ বছরের প্রকল্পে যুক্ত হয়েছে একশো কৃষক পরিবার। মাঠে মাঠে চারা ও বীজ তোলার জন্য শেড তৈরি করে দেওয়া হয়েছে। সব মিলিয়ে এক বিশাল কর্মযজ্ঞ। মশলা বীজের নির্ভরযোগ্য উৎস হিসেবে এই গ্রামকে গড়ে তুলে এর মাধ্যমে উৎপাদন বাড়িয়ে আমদানি নির্ভরতা কমানোই এই প্রকল্পের লক্ষ্য।
তিনি বলেন, আগামী তিন বছর পর এই গ্রামের কৃষকরা এখান থেকে পুরোপুরি লাভ পেতে শুরু করবেন। মশলা উৎপাদনের পাশাপাশি চারা বিক্রি করতে পারবেন। এইভাবে সারা দেশে মশলার চাষাবাদ ছড়িয়ে দেওয়া হবে। এইসব মশলা গাছ বৈদেশিক মুদ্রায় আমদানি করা হয়, সেই খরচ সাশ্রয় করাই মূল লক্ষ্য আমাদের। তিনি বলেন, বাংলাদেশে মশলা উৎপাদনে পিছিয়ে আছে, এই চাষ বাড়ানো নির্ভর করছে এই গ্রামের সফলতার উপর। তিনি বলেন, গ্রামের সবাই সম্মিলিতভাবে এগিয়ে যেতে পারবে সেই চিন্তা থেকে সমবায় সমিতি গঠন করা হয়েছে। তো গ্রামটি ঘুরে দেখে, গ্রামের আশেপাশের এই পরিবেশ দেখে আমার কাছে এত ভালো লেগেছে, আসলে সেটা বলার মতো নয়। আমি দেখে অবাক হয়ে গেছি যে একটা গ্রামের নাম চেঞ্জ করে সেই গ্রামের নাম করা হয়েছে মসলা গ্রাম। আসলে একটি হাসির কথা নয়। তারপরেও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যে পরিকল্পনা নিয়েছে, যে পাঁচ বছর একটি পরিকল্প, এটা যদি হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন করা হয়, তাহলে যদি সারা বাংলাদেশে এটা বিপণন শুরু হয়, তাহলে তো বাংলাদেশে এই মশলা বিশাল একটা কর্মযজ্ঞ সৃষ্টি হবে। তখন মানুষ গ্রামে গ্রামে প্রত্যেকটা জায়গায় এটা চাষ শুরু করবে, কারণ প্রত্যেকটা মানুষ কিংবা প্রত্যেকটা পরিবারে মশলা লাগবেই লাগবে। কারণ ওই যে দারুচিনি, এলাচ, হলুদ, মরিচ, তেজপাতা সহ যেসব মশলার নাম বলা হলো, এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকবার লাগে। এটা যদি হান্ড্রেড পার্সেন্ট যদি সব জায়গায় করা যায়, তাহলে তো বিশাল একটা কর্মযজ্ঞ সৃষ্টি হবে। তো এই প্রকল্প যদি হান্ড্রেড পার্সেন্ট সফল হয়, তাহলে বাংলাদেশে বিশাল একটা কর্মযজ্ঞ সৃষ্টি হবে, এটা আমি আশা ব্যক্ত। তো আজকে এখানে আসলাম, বর্তমান এটার কি পরিস্থিতি, গাছগুলো কি রকম হয়েছে, সেটার এক্সক্লুসিভ তথ্য এখন এক নজরে দেখে নিন। মসলা গ্রামের বর্তমান অবস্থা।
এনে কার কার বাড়ি যাবো বলছে? গেতন
গেদন ব্যাপার। এই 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 গাছ আছে বাড়ি।
এই রোডে
হ্যাঁ, এই জন্যই তো বললাম এই গাছ কারণ দিবে না।
না, এটা চাচ্ছি না তো ওই ব্যাপারে যদি ওর নার্সারি নার্সারি থাকে তো চালি।
হ্যাঁ, আপনি কথা বলতে পারেন। হ্যাঁ, আপনি কথা বলতে আপনি যাই এই রাস্তায় চলে যান, এই রাস্তায় যান, ওই মুখে একদম মুখে দেখেন একটা ব্যাগ আছে, ওই জায়গায় দাঁড়ান। যা করতে চান।
এটা তেজপাতার গাছ। কি এটা দারচিনি গাছ,
দারচিনি। হ্যাঁ
ওই যে কাঠের যেটা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
তেজপাতা এটা, এটা এলাচের, এলাচের গাছ এরকম। ওটা কি? তবে এগুলো হলেই বুঝছেন বিশাল কিন্তু ডিমান্ড।
অবশ্যই অবশ্যই।
ও এটা সরকারি ভাবে দিয়েছে তাহলে।
হ্যাঁ তাই তো বলছি। BRB
বিআরবি হেভি সুন্দর দেখা যাচ্ছে তো।
হ্যাঁ বিল্ডিং করছে,
এই যে জুম করি, জুম করে দেখি কেমন হয়।
বিল্ডিং করছে বিশাল লম্বা বিল্ডিং।
এ বাবা, ওই বিআরবি পাশে যাবো নাকি আমরা এখন তাহলে?
না আমরা এই সাইডে আমরা এদিক দিয়ে যাব।
হ্যাঁ,
কি ফেলতাম
ওই যে পাতা হয়েছে না,
ভাই, এই রাস্তায় কি মোল্লা সাগর যাওয়া যায়?
তো এই দিকে যাবো, সমস্যা কি?
দেখেন নিউট্রাল আসবে না, নিউট্রাল হলে হবে। নিউট্রাল, নিউট্রাল লেখা আসে নাকি? নিউট্রাল। এই
খালি খালি এক পাশ দেবো না দুই পাশ দেবো?
এই খালি এই এই পাস করতে এই পাস করতে করতে যান।
হুম।
মসলা গ্রাম
কাকা গেজন পুকুরি বাড়ি কোনে?
এইবারই আরে ফোনটা ধরেন, এবার ফোনটা ধরেন। কোন জায়গা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গেজনের বাড়িতে ঘুরে আসি আমি। আমি মাথায় বাইরে নিয়ে গেলাম।
আছে সেটা আছে, আমার জানে কিনা এটা লাগবে না, বুঝলেন নাই? কোন দিক? সোজা। দেখছি তো চাচ্ছি।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন। আর এই চ্যানেলের পাশে থাকতে হলে বেশি কিছু নয়, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটি অন করে দিবেন। কারণ বেল বাটনটি যদি অন করে দেন তাহলে প্রতিনিয়ত যখন যে ভিডিও আপলোড হবে সবার আগে আপনার কাছে চলে যাবে। এই কারণে বেল বাটন অন করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন অথবা শেয়ার করবেন, কারণ এই তথ্যগুলো প্রত্যেকটা মানুষের জানা দরকার। যদি বাংলাদেশের মতো অন্যান্য জায়গায় এটা চাষ শুরু হয় তাহলে বাংলাদেশে খুবই উন্নত একটি দেশে রূপান্তরিত হবে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।